গত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের এই ভোগান্তি চরমে ছিল।
নাগরিক সেবা প্রাপ্তিতে ভোগান্তি বন্ধের দাবিতে প্রতিবাদ সম্মেলনে বক্তব্য রাখছেন সাংবাদিক ইমরান চৌধুরী।
শিক্ষক সমাজ, আমরা আপনাদের সাথে একমত। আপনারা কাইন্ডলি আমাদের বক্তব্য কিছু শুনেন, আপনারা আমাদের বক্তব্য মনোযোগ দিয়ে শুনেন, আমরা আপনাদের সাথে একমত আছি। আজকের এই প্রোগ্রাম নাগরিক সেবা প্রাপ্তিতে ভোগান্তি, আমরা ঢাকায় যারা আছে, ঢাকার বাইরে যারা আছে, আমরা জানি ভোগান্তি কি জিনিস। গত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের এই ভোগান্তি চরমে ছিল এবং আমরা মানুষের সেই ক্ষোভ দেখতে পেয়েছি, যার ফলশ্রুতিতে তারা পলায়ন করতে বাধ্য হয়েছে। আমরা যেটা চাই, নতুন সংস্কারের মাধ্যমে স্থানীয় সরকারের প্রত্যেকটা জায়গায় সংস্কার এবং জাতীয় নির্বাচনের আগে জুডিশিয়াল রিফর্ম থেকে শুরু করে পুলিশের রিফর্ম থেকে শুরু করে সমস্ত জায়গায় রিফর্ম হবে এবং তার আগে সমস্ত মানুষকে, সমস্ত জনতাকে ঐক্যবদ্ধভাবে একসাথে এক প্ল্যাটফর্মে আসতে হবে। আজকে যারা যেই আন্দোলনে আছেন, সবাই একসাথে এক প্ল্যাটফর্মে আসুন এবং সবাই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করুন। যা আজকে প্রধান উপদেষ্টাকে বলছি, আপনি জনগণের কথা শুনুন, কোন দলীয় এজেন্ডা দিয়ে তাদের পেছনে মাথা ঘামাবেন না। আজকে এই জনগণ আছে বলে আপনি আছেন প্রধান উপদেষ্টা হিসেবে। কোন দল আপনাকে প্রধান উপদেষ্টা বানায় নাই, এই দেশের জনগণ আপনাকে প্রধান উপদেষ্টা বানিয়েছে। আপনি এই দেশের জনগণের পালস বোঝেন, এই দেশের জনগণের মনের কথা বোঝার চেষ্টা করেন এবং যতগুলো সংস্কার করার প্রয়োজন, আলোচনা চালাচ্ছেন, আলোচনা চালিয়ে যান, কিন্তু সংস্কার আপনাকে করতে হবে। আপনি ব্যাকফুটে আসার আপনার আর কোনো অপশন নেই। হয় আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলে আপনি আবার ব্যর্থ পরাজিত হয়ে হয়তো গত পলাতক সরকারের মতো পালিয়ে যেতে হবে। এছাড়া আপনার আর কোনো সুযোগ নেই। জুডিশিয়াল রিফর্ম আপনাকে করতেই হবে, কনস্টিটিউশনাল রিফর্ম আপনাকে করতেই হবে। আর এগুলো করার জন্য আপনাকে যেটা আগে দিতে হবে, গণপরিষদ নির্বাচন, Constituent Assembly election required right now for this nation. No option left without proclamation and Constituent Assembly election. আপনার এই সরকারের লেজিটিমেসির জন্য এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ইলেকশন একান্ত অপরিহার্য, যেটার কোনো বিকল্প নেই, যেটা আপনাকে বৈধতা দেবে। আপনি এটা ভাববেন না পরবর্তী সরকার আপনাকে বৈধতা দেবে, আপনাকে বৈধতা নাও দিতে পারে। আপনারা সেই আশায় বসে থাকবেন না। প্রত্যেকটা জায়গায় রিফর্ম করেন, স্পেশালি পুলিশের রিফর্ম করেন, জুডিশিয়ালের রিফর্ম করেন, কনস্টিটিউশনাল রিফর্ম করেন এবং নতুন সংবিধান রচনার জন্য আপনারা গণপরিষদ নির্বাচনের আয়োজন করেন। আপনাদের এই সংস্কারের অংশ হিসাবে এগুলো আপনাদেরকে করতেই হবে, অন্যথায় সেবা প্রাপ্তি তো দূরের কথা, ফান্ডামেন্টাল রাইটস এই দেশের জনগণ পায়নি, পাবেও না। আজকে আপনারা যারা আন্দোলন করছেন, এটা আপনাদের ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে আছে। আপনাদের এই ফান্ডামেন্টাল রাইটস গুলোকে সঠিক লেভেলে পাওয়ার জন্য, বেসিক ডিমান্ড গুলোকে ফুলফিল করার জন্য আপনাকে অবশ্যই সমস্ত জনতাকে একতাবদ্ধ হয়ে সংস্কারের মাধ্যমেই আসতে হবে, এছাড়া কোনো সুযোগ নেই। আমরা সেবা প্রাপ্তি তো দূরের কথা, বেসিক ডিমান্ডস গুলোই আমরা ফুলফিল করতে পারি না। আমি সাংবাদিকতায় বহু বছর ছিলাম, তথ্যচিত্র পরিচালনায় বহু বছর ছিলাম, বিভিন্ন সংগঠন, অঙ্গ সংগঠনের সাথে কাজ করে দেখেছি সাধারণ মানুষের ভোগান্তি কাহাকে বলে। মানুষের পেটে খাবার নেই, গায়ে কাপড় নেই, আর এদেশের রাজনীতিবিদ আঙ্গুল ফুলে কলা গাছ হয়। এই দুর্নীতি শুধু আমাদেরকে এই দুর্নীতি বললে হবে না, এটা ডাকাতি, এটা হত্যা গুমের রাজনীতি। এই রাজনীতি এবং দুর্নীতি বন্ধ করতে হলে সংস্কারে আসতেই হবে, আর তার জন্য প্রয়োজন গণপরিষদ নির্বাচন, যেটাকে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ইলেকশন বলে। সেটার মাধ্যমে আপনি বৈধতা অর্জন করেন এবং নতুন সংবিধান রচনা করার ব্যবস্থা করেন। আপনারা যদি এগুলো করতে না পারেন, মনে রাখবেন, জাতি আপনাদেরকে কখনো ক্ষমা করবে না। Mister Yunus, you didn't dream becoming the chief advisor of this country, but right now you are the chief advisor of this country. So it's your solemn duty and responsibility to arrange Constituent Assembly election. Without that and without proclamation, no option left. I wanna say that people should come forward and raise your voice against that. আজকে অনেক বক্তাই আছেন যারা বক্তব্য দিবেন, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করলাম না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।